এখন গুড মর্নিং বলবো না, সকাল গড়িয়ে চলে গেছে দুপুর। দুপুরে রান্না বান্না কমপ্লিট চলছে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে দেড়টা, আমার ছেলের ছুটি হয়ে যাবে, ছেলেকে আনতে চলে গেছে তোমাদের দাদা ভাই। আমি তো দেখো রান্না বান্না চলছে আমার এখানে। দেখো কুকারে ভাত বসিয়েছি, ঝটপট হয়ে যাবে গরম গরম ভাত। তো শীতের সময় গরম গরম ধোয়া ওড়া ভাত খেতে খুব ভালো লাগে, তাই না? তার জন্য দেরি করে রান্না বসিয়েছি। আর এই দেখো ডিম আলুর কষা হয়ে গেছে, একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ডিম আলুর কষা করেছি, যদি খেতে খুব সুস্বাদু লাগবে, টেস্টি লাগবে। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, একটু অন্ধকার লাগছে, একটু ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিচ্ছি। এই দেখো ডাল হয়ে গেছে। তো আর একটা দেখো এখানে ভাত, ভিজা ভাত মানে জল ঢালা ভাত রয়েছে। আর এখানে দেখো টমেটো ভাতে আছে ধনে পাতা দিয়ে। আর এখানে দেখো আমার ভাত ফুটতিছে, স্কুল থেকে চলে এসেছে। বাবা ছুটি হয়ে গেছে। বাবা তুমি কখন স্কুলে গেলে, কখন চলে এলে? খিদে পাচ্ছে নাকি বাপি?
হ্যাঁ,
হ্যাঁ খিদে পাচ্ছে? হ্যাঁ কেমন হয়েছে বলো স্কুলে, কেমন কি করেছিলে বলো, বন্ধুদের বলো স্কুলে কি করেছিলে বলো।
ক্লাস হয়েছিল, গেমস হয়েছিল,
হুম হুম কি গেমস খেলছিলে, কি করছিলে বলো?
ফুটবল খেলছিলাম।
বাবা তুমি ফুটবল খেলতে পারো না? তুমি তো ক্যারাটে পারো, ফুটবল করতে পারো, খেলতে পারো? কেমন করে খেলছিলে দেখো, কেমন করে খেলছিলে? ফুটবল খেলতে পারো? এই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ছেলেকে স্কুল থেকে নিয়ে আরেকজনকে,
একটা চল্লিশে ছুটি হয়ে গেলে, একটা চল্লিশে হয়ে গেলে আর মেয়েকে আনতে যেতে হবে, সেন্ট্রাল স্কুলে মেয়েকে আনতে যেতে হবে। হ্যাঁ, যা ওগুলো ভালো করে করে
মানে একজনকে আনার পরেই আরেকজনে আনার শুরু হয়ে যাবে তার।
যা ইয়ে করে রাখ, ইয়ে, তুই কি চান করবি?
হ্যাঁ।
আর এই দেখো জামা কাপড়গুলো কেমন করে রাখতিছে, টাইটা খুলে দাও না।
এটা করে দিদিকে আনতে যেতে হবে ফের।
হ্যাঁ দিদিকে আনার টাইম হয়ে যাবে, তার দুটো দশে ছুটি হবে। তো এখন দেখো বন্ধুরা কটা বাজে, এই দেখো দুটো বাজতে পনেরো মিনিট বাকি আছে।
ইয়েগুলো খোলা যায় নাকি? যা যা, পরে এসে খুলবি।
দেখো বন্ধুরা বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, বাবাকে খেতে দেবো। এই দেখো শিম আলু দিয়ে একটা টমেটো দিয়ে একটা তরকারি করেছি, বেশ গরম গরম। আর দেখো ডিমের তরকারি করেছি। আর এ দেখো ডাল আছে গরম গরম ভাত, তার সাথে দেখো খুব সুন্দর খেতে লাগবে। তো চলো বাবাকে দিয়ে দিই। এই দেখো আমার ছেলেকে দিয়েছি খেতে, আমার ছেলে ভাত খাচ্ছে, তাকেও দিয়েছি। দেখো গরম গরম ভাব উঠছে, খেয়ে নাও। এই দেখো বাবা খাচ্ছে।
দেখো বন্ধুরা, মা ঝাঁটাচ্ছে, পরিষ্কারও করছে ওই পাশটা। তো বন্ধুরা, ভাই ক্যারাটে যাবে, তো মা পরিষ্কার করে নিচ্ছে গেটের কাছটা, তাড়াতাড়ি কাজ করে নিচ্ছে যাতে ভাইকে তাড়াতাড়ি রেডি করতে হবে। তো মা ঝাঁটাটা ধুয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, মা ভাইকে রেডি করতেছে।
টাইম হয়ে যাচ্ছে, ক্যারাটা যাবে, তার জন্য রেডি করে দিচ্ছি তাড়াতাড়ি। টুপি কোথায়? টুপি পেয়েছো? টুপিকে হারিয়ে দিয়ে বসে আছে, কোথায় কোথায় রেখে দিচ্ছে। যাও জুতো পরো, জুতো পরো। টুপি পরবে না, টুপিটা পরিয়ে দিলাম, একদম টুপি পরবে না, তাকে নাকি সবসময় গরম লাগে। আর এরকম কিরকম বাইরে কুয়াশা পড়ছে, টুপি পরবে না। চলো, এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে। ঘরের সব কাজ গুছিয়ে নিলাম, বাইরের সব পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম, কেন সন্ধে দেওয়ার টাইম, আর ছেলে চলে যাচ্ছে বাইরে, তো তার আগে সব ঝাঁটপাট দিয়ে দিতে হয় বলে না, ঘরের থেকে কেউ বেরিয়ে গেলে তার আগে সন্ধেবেলায় বিশেষ করে তার আগে সব ঝাঁটপাট দিয়ে তারপরে বেরোতে হয়। তো এখনও সন্ধে দেওয়ার টাইম হয়নি, তার জন্য এখনও সন্ধে দেওয়া শুরু করছি না। তো আমার ছেলে রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। ওই দেখো তোমাদের দাদা ভাইকে দেখতে পাচ্ছ, ওই দেখো আসতিছে। হুম, তো সঙ্গে থাকো। মেয়ে একটু দোকানের দিকে গেল। দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। এই দেখো তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে, কেন টাইম হয়ে গেছে। আমাদের এই রাস্তাটাতে অনেক গাড়ি যায়। ওই দেখো তোমাদেরকে বলেছিলাম দোকান কোথায়, ওই দেখো সামনে দোকান আমাদের। এই দেখো আমাদের গেট, আর এই দেখো দোকান, আর এই দেখো। হ্যাঁ, টাটা। বন্ধুরা দেখো রাত্রে রুটি বানাচ্ছি। এই দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি হয়েছে, গরম গরম। আর এদিকে দেখো এগুলো সব ভাজাভাজি করে নেব, রুটি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ডিম, ডিমকে ভাজবো, রুটি আর ডিম ভাজা খাবে।
আর এদিকে দেখো সব সবজি টবজি রয়ে গেছে, ঢাকা ঢুকি দিয়ে আছে, এগুলোকে গরম করে নেবো। তো এই যে রুটি ভেজে নিই বন্ধুরা। তো সব রুটি ভাজা হয়ে গেলে তারপরে আমার ছেলেও চলে আসবে, এবারে টাইম হয়ে গেছে, ক্যারাটে গেছে, এখনো আসেনি। সঙ্গে থাকো, রুটিগুলা ভাজা ভাজি করি। বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে, এই দেখো আমার ছেলেকে খেতে দেবো। দেখো রুটি আর ডিম ভাজা নিয়েছি, খুব ফেভারেট আমার ছেলের।
কাজ করে।
দেখো নটা বাজতে তিন মিনিট বাকি আছে। তো ওইদিকে দেখো বাবা বসে আছেন ওখানে, বাবার জন্য এখানে মশারি খাটিয়ে বিছানা করে দেওয়া হয়। তারপরে আবার এইখানে খাওয়া হয়ে গেলে এইখানটায় বাবার জন্য ফোল্ডিং খাট পেড়ে বাবাকে বিছানা করে দেওয়া হবে। তো সব কিছু দেখালাম, সঙ্গে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইকটা তো অবশ্যই দিতে হবে, তার সঙ্গে যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে প্রত্যেকদিন ফার্স্ট তোমরা দেখতে পাও। প্রত্যেকদিন এটা আমার ডিউটি বলে দেওয়ার, তোমাদের ডিউটি দেখা আর লাইক দেওয়া, সাবস্ক্রাইব করা, ঠিক আছে? তো চলো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।